আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ধোকাবাজি যেন মূল ধন, আর কাকে বিশ্বাস করবেন? এরকম বড় বড় দোকানগুলো যদি এইভাবে এত নাম করা ব্র্যান্ড, এত নাম করা ভিআইপি দোকানগুলাই যদি দুই নম্বরই করে, তাহলে কাকে বিশ্বাস করবেন? দেখেন সম্পূর্ণ ভিডিওটি। ভোক্তা অধিকারের জব্বার সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এরকম প্রত্যেকটা বড় বড় ব্র্যান্ড নামে যে সমস্ত ধোকাবাজ ব্যবসায়ীগুলো আছে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা এবং বড় ধরনের শাস্তি দেওয়া। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
কতদিন আগেকার কেক? সত্য কথা বলেন।
স্যার আজ
ফ্রুট আজকে আসে নাই, গতকালের হচ্ছে একটি আছে তো অনেকগুলো। মিষ্টিগুলো কতদিন আগের? তার মানে হচ্ছে এটা অনেক আগের, গতকালও নাই, তার আগের দিনে নেই।
কালকে কালকে স্যার আসে না বালুসে।
এটা আছে নষ্ট মেয়াদের জন্য, আর বাকিগুলো আবার মেয়াদ আছে। এখন সবগুলো তো আমি ফেলে দিতে পারবো না, এগুলো তো আছে। এখন তাহলে আমি তো বিপদে পড়ে গেলাম সিদ্ধান্ত নিতে। মিষ্টিগুলো কতদিন আগের?
স্যার কালকেরও আছে, এই মিষ্টি হচ্ছে এটি কালকে, আজকেরও আছে।
আজকের আছে, আজকের এবং গতকালের, এর আগের নেই।
জি,
বোঝেন? আপনি নিজেরা তৈরি করেন না কোথা থেকে নিয়ে আসেন, প্রকিউর করেন?
কারখানা, হকের কারখানা।
নিজস্ব কারখানা।
জি
কারখানা থেকে যখন আপনার এখানে এই আউটলেট তো হক বেকারি, তাই না? আপনাকে যখন দিল তখন একটা এই চালান কপি, তাই না, আছে?
জি স্যার।
দেখান একটু, দেন আমি একটু দেখি। ওই বিস্কিটগুলো কতদিন আগের?
বিস্কিটগুলো খায় স্যার তিন চার দিন পাঁচ দিন স্যার।
তিন চার দিন। আজকের তিন তারিখ, আজকে তিন তারিখের, ঠিক আছে। তার মানে হচ্ছে রসগোল্লা আসছে তিন পয়েন্ট সাত কেজি, বালুশা আসছে দুই পয়েন্ট পাঁচ কেজি, চকলেট লাড্ডু এক পয়েন্ট এক। এই তো, তাহলে দুইটা আসছে। আসেন, কাছে আসেন। এরকমই মিষ্টি আছে এখানে।
এ দুটা স্যার রসগোল্লা, ইরানি, এই যে চমচম, এই চকলেট লাড্ডু মতিচুর, এই জিলাপি,
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না? কয়টা আইটেম? সাতটা আইটেম। কিন্তু আপনার এখানে আসছে শুধু দুইটা আইটেম গত আজকের, তাহলে আর পাঁচটা আইটেম আছে।
এই যে কালকের স্যার
সেগুলো ক্যাশ মেমো দেখান। গতকালে দেখেন, গতকালে আসেনি, কিচ্ছু আসেনি।
আছে স্যার, এই যে আছে লেখা
কোনগুলো আমাকে?
গতকালকে লাল চমচম, মতিচুর, ইরানি ভোগ, স্যার ইরানি
হ্যাঁ আসেন, কাছে আসেন। এবার আমরা একটু মিলাই দেখি, তাই না? আপনার সাথে আমরা মিলাই দেখব। প্রথম কথা হচ্ছে এটার নাম কি?
বালুশাহী।
ওজন লাগাতে বলেন। তিন কেজি চারশো, ছয়শো গ্রাম বাদ দিলে মোটামুটি প্রায় তিন কেজির মতো আছে। কিন্তু আপনার মিস বিক্রি তো করেছেন, তাই না?
না, আজকে এখনো বিক্রি করে
বিক্রি হয়নি। আচ্ছা, বিক্রি যদি নাও হয়ে থাকে, আপনার আসছে হচ্ছে দুই আড়াই কেজি, তাহলে আরো হাফ কেজি বেশি হলো, তাহলে এগুলো আগে কাজ। তার মানে হচ্ছে এটা অনেক আগের, গতকালও নাই, তার আগের দিনে নেই, তারও আগের দিন নেই।
কালকে কালকে তো আসে না বালুশাহী, বালুশাহী তো কালকে আসে।
কতদিন আগে আসছে সর্বশেষ? আছে নেই, তার মানে এই বছরের না। দেখেছেন বালিশাহী পাওয়া যাচ্ছে না, কতদিন আগে আসছে। এবার আসেন, এই কেকগুলোর নাম কি জানো? Pound cake. Cash মেমোতে কি নাম বলে আসছে? আপনি তো লিখে দিয়েছেন, কোনটা একটু দেখান তো দেখি। কতদিন আগেকার কেক, সত্য কথা বলেন।
স্যার আজকেরও আছে, কালকেরও আছে, পরশুকেরও আছে, কেক রেগুলার
আজকেরও আছে, কালকেরও আছে, পরশুর আছে।
পরশুকের আছে, অত দিয়ে fresh
আমাকে একটু দেখান তো দেখি কোনটা, নাম কি লেখা আছে। Chocolate pastry, vanilla pastry, orange pastry, Ovaltine pastry, plain, plain, তাই না?
plain cake, pound cake sir. Plain
আমাকে দেন, ওটা দেন, নিয়ে না। প্লেন, এর নাম কি? প্লেন কেক, ফ্রুট।
plain আছে, ফ্রুট আছে, ওভালটিন আছে।
আচ্ছা ফ্রুট, আচ্ছা ফ্রুট, এগুলো সব ফ্রেশ, তাই না? ফ্রেশ তো। আচ্ছা
এখন আছে প্লেন, ওভালটিন, প্লেন আছে, ওভালটিন আছে, আর ফ্রুট আছে।
প্লেন আছে, ওভালটিন আছে, ফ্রুট আছে। এইগুলো হচ্ছে, কাছে আসেন আমাকে দেখিয়ে দেন, আমি ভালো বুঝি না। এক দুই তিন যেগুলো, সে এগুলো কি? এগুলো এটা এটা প্লেন, ওই নিচের ওইগুলো প্লেন, তাই না?
এটা প্লেন, এটা প্লেন, এটা ওভালটিন, এটা হাফ পাউন্ড, ওটা
হ্যাঁ, ওগুলো তো প্লেন।
ওগুলা ফ্রুট আছে, প্লেন আছে।
ওই ওই কোনটা ফ্রুট আর কোনটা প্লেন?
এটা যেটা ভিতরে বাদাম, ওই
হ্যাঁ, সেটা ফ্রুট, ওরা ওভালটিন। দেখেন আপনার এই যে প্লেন কেক আসছে হচ্ছে হাফ কেজি, হাফ পাউন্ডের দুইটা প্লেন কেক।
একটা দুইটা, একটা একটা দুইটা।
হ্যাঁ, ওই দুইটা, দুইটা আছে। আর এইটা আসে নাই, এগুলো আসে নাই আজকের প্লেন কেক, গতকালও আসে নাই। ফ্রুট আজকে আসে নাই, গতকালের হচ্ছে একটি আছে তো অনেকগুলো। একত্রিশ তারিখে একটা আসছে, দুই তারিখে একটা আসছে,
হ্যাঁ হ্যাঁ, দুই তারিখে, দুই তারিখ গতকাল।
হ্যাঁ গতকাল। তাহলে একত্রিশ, এক, দুই, তিন, চার দিন পর্যন্ত বিক্রি করতেছেন, ওই দুইটা কেক দুটাই আছে, তার মানে বিক্রি হয়নি।
ফ্রুটটা কম চলে, ফ্রুটটা কম চলে স্যার, ফ্রুটটা বিক্রি হয় না, ফ্রুট কম আছে, ফ্রুট কম চলে তো ওভালটিন।
আপনি বললেন বিক্রি হয়েছে তো, একটা বিক্রি হয়নি। এখন শুনেন, এখানে উৎপাদন মেয়াদ দিতে হবে। মিলে না তো? মিলে সবগুলো বলেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি? হক বেকারি।
জি স্যার,
হক তো একটা বিখ্যাত একটা ব্র্যান্ড, তাই না? আস্থা তৈরি করতে পারছেন না তো, আস্থা তৈরি করতে পারছেন না, পারছেন? আর একটা সমস্যা আছে, সেটি কি, মনে করেন একটা আগের দিনের, তাই কি না? কোনটা আগের দিন আপনি নিশ্চিত না, ফলে বিক্রি করতে করতে দেখা যাচ্ছে যে দুর্ভাগ্যক্রমে যেটা আগের দিনে সেটা আবার থেকে গেল, পরের দিন আবার ওইটাই যুক্ত হলো, যেহেতু ডেট লিখছেন না। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমরা একই সমস্যা পাচ্ছি। ভুল হয়েছে, কি ভুল করেছেন?
জি স্যার, ডেট এক্সপায়ার মাল রাখা।
ডেট এক্সপায়ার মাল রেখেছেন। মিষ্টির ক্ষেত্রেও দেখলাম তাই, এই কেকের ক্ষেত্রেও তাই দেখলাম, তারপরে ওই যে কি যেন শর্মা সেটা দেখলাম, চিকেন রোল সেটা দেখলাম, তাই না? সবগুলোই তো সমস্যা হয়ে গেছে। এখন আমি মনে করেন একটা আছে নষ্ট মেয়াদের কোনো, আর বাকিগুলো আবার মেয়াদ আছে, এখন সবগুলো তো আমি ফেলে দিতে পারবো না, ভালো তো আছে। এখন তাহলে আমি তো বিপদে পড়ে গেলাম সিদ্ধান্ত নিতে, কি করা যাবে এখন? এগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোনটা মেয়াদের জন্য আগের দিনের, দেখলে বুঝতে পারবেন, সেটা আলাদা করে ফেলেন,
আগের আগের শর্মা কোনটা আগের শর্মা তো আগের।
বের করেন। শর্মা, চিকেন পেটিস, তারপর যে চিকেন রোল, হ্যাঁ প্লেন কেক, যেগুলো আগে সেগুলো আলাদা করে ফেলেন। আপনাকে আমি দায়িত্ব দিলাম, আমি তো চিনতে পারবো না, যেটা আগের দিনে সেগুলো আলাদা করে ফেলেন। এই যে বের করে ফেলেছি, নিচের গুলো আলাদা আগের দিন, হ্যাঁ ওগুলো আলাদা করে ফেলেন, বুঝতে পারছেন ভুল হয়েছে। আর করবেন এখন থেকে কি করবেন তাহলে?
জি না, ফ্রেশ মাল রাখা।
প্রত্যেকটা প্রোডাক্ট ডেট দেওয়া, ক্যাশ মেমোটা রেখেছেন, এই জন্য আমরা ভেরিফাই করতে পারলাম, ওটা না থাকলে এটাও পারতাম না। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ডেট দিয়ে রাখবেন, উৎপাদন তারিখ মনে করেন তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মেয়াদ একদিন। আবার কেকের ক্ষেত্রে মেয়াদ কয়দিন দেন? তিন দিন। উৎপাদন তারিখ যেটা তার চেয়ে কয়দিন?
জি জি স্যার।
তিন দিন লিখে দিবেন। এই দিলে আর ঝামেলাটা হতো না। মিষ্টির ক্ষেত্রে একই ঘটনা, উৎপাদন এবং মেয়াদ দিবেন। মনে করেন গতকালের মিষ্টি আলাদাই থাকবে, আজকের মিষ্টি আলাদা থাকবে, আগে আগের দিনটা বিক্রি করে দিলেন।
জি স্যার।
এবং আপনার একটা টার্গেট থাকে যে কি পরিমাণ সেল হতে পারে, সেই হিসেবে মাল উঠাতে হবে। এবং বেশি পরিমাণে উঠে রেখে দিলেন, দিয়ে বিক্রি হলো না, তাহলে তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেগুলো। আপনার একটা আইডিয়া করতে হবে যে কি পরিমাণ আপনার চাহিদা,
জি স্যার।
আর প্রত্যেকটা ডেট দিতে হবে। আর দুটো একসাথে করতে পারবেন না পরের দিন এসে, এই চালানের সাথে মিলবে না যখন, তখন ধরা খেয়ে যাবেন। ঠিক আছে, ভুল হয়েছে, এই ভুলগুলো সংশোধন করতে হবে।
জি স্যার। জি স্যার। সংশোধন
এখন থেকে সংশোধন করবেন।
ইনশাআল্লাহ।
আপনাকে একটা সুযোগ দিলাম এইবারের মতো, দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সতর্কতামূলক। তবে এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারেন, এরপরে এলে সর্বোচ্চ দণ্ড যেটি, সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, তখন আর বলতে পারবেন না।